দেওয়া মুশকিল। তাই আমার ওয়াজ করার মাকসাদ একটাই, মন ঠিক করুন, ভালোবাসা, একতা, মহব্বত ঠিক রাখুন, নীতি ঠিক করুন, মানা মানার মতন মানুন। সিলসিলার মুরিদ দুটো হাতে নয় পায়ে ধরে বলছি, জেনে রাখবেন, ওলিদের তাবাদারি করে ওলিদের ভালোবেসে একটা কুকুর যদি জান্নাতে যেতে পারে, আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা, আমরা ওলিদের তাবাদারি করে আল্লাহর জান্নাতি গোলাপ হতে পারবো না পারবো? বলুন ইনশাআল্লাহ। তবে মন জানে আমি কি। আমরা বেনামাজি বলে, আমরা আল্লাহ ভুলা হয়ে গেছি বলে, ওলিদের তাবাদারি করি না বলে আমাদের ইবলিস ধোকা দেয়। মনের ভিতরে একটা শয়তান আছে, কি নাম? নফস। এই নফস আমাদের ধোকা দেয়, ইবলিস। নফসের গোলাম হয়ে গেছি আমরা। এর গোলাম হলে হবে না। একে ঠিক রাখার জন্য, একে দূরে সরানোর জন্য আমাদের মসজিদমুখী হওয়া লাগবে, আল্লাহর ঘরে যাওয়া লাগবে, খৌফে এলাহি আল্লাহর ডর তৈরি করা লাগবে যে কেউ দেখতে পাক নাই পাক, আল্লাহ দেখছে, আমি কোনো খারাপই করব না, কেন অনন্তকালের জীবন আমার জন্য অপেক্ষা করছে। কথা ঠিক বলছি না ভুল বলছি বলেন? এই মন তৈরি করুন। সংক্ষেপ, আপনার আমার দাদা পীর কি সম্মান দিয়েছে আল্লাহ। শুনবেন তো নাকি? শুনবেন? কে কে শুনবেন না হাত তুলে? দাদু বুঝতে পেরে গেছে। মারহাবা মারহাবা, আসছিলিস হবে না। দাদা হুজুরের রক্ত জিগার আসলে আমাকে একটু গিরি সিগন্যাল দিয়ে যাবে। কমিটির ভাইরা, হুজুর আসলে সম্মান আল্লাহ দিয়েছে ওনার। জি, দাদা হুজুর নিজে বলেছে, আমার রক্ত, আমার আওলাদ যে গ্রামে যায়, আমার আল্লাহ এত আমাকে পাওয়ার দিয়েছে, আমি ফুরফুরা থেকে সেই গ্রামে নজরদারি রাখি। একবার জোরে বলুন, একটু জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। ইলমে লাদুন্নি, আধ্যাত্মিক পাওয়া, যেটা মাদ্রাসা, ইউনিভার্সিটি, কলেজ, মক্তবে পড়ে পাওয়া যায় না, এটা সরাসরি আমার আল্লাহ পাকের দান। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার দাদা হুজুরকে আল্লাহ দান দিয়েছে। তাই মুফতি আজম মেজলা হুজুর বলেছে, আমার আব্বার সিলসিলার বাতি আমার আল্লাহ জ্বালিয়েছে, মধু আল্লাহ ঢেলে দিয়েছে, মৌমাছির ভিড় হোক বা নাই হোক, আমি আবু জাফর আমার আব্বার সিলসিলার রসা যদি একাই ধরে থাকি, আমার আব্বার সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। একটু জোরে বলা গেল না? যে বাতি আল্লাহ জ্বালায়, গোটা গ্রাম নারায়ণপুর গ্রামবাসী হিংসা করে যদি সেই বাতিকে লিভাতে যায়, লিভবে নাকি? এত সহজে ভাববে? আল্লাহ আল্লাহ রসুল জানার উপরে খুশি। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
ও জামানার মুজাদ্দিদ। এরকম একটা মাহফিল করতে গেছেন সুন্দরবন। কোথা? সুন্দরবন। আল্লাহ আমাকে নিয়ে গেছে। কি বাবা সেই টোলে করে না কি বলে গো, ওই জি না, ওই বোট, বোট, বড় বড় বোট, 45 মিনিট 1 ঘন্টা যাচ্ছে, কি ভয় লাগছে। ভিতরে আবার বাদামও বিক্রি হচ্ছে, বাদাম, চানাচুর এইসব বিক্রি হচ্ছে। আল্লাহু আকবার। আবার বাস যেমন যায়, যে যে স্টপেজ করে, সেই রূপ ওই নদীতে যে ওই বোটগুলো চলছে, আবার জায়গায় জায়গায় স্টপেজ করে করে ফেলছে। আল্লাহু আকবার। আপনার আমার দাদা পীর ওয়াজ করতে গেছে সুন্দরবনে, ওয়াজ নসিহতের কাজ কমপ্লিট। ফুরফুরার ভক্ত মুরিদ সবাই বোতল নিয়ে এসে হাজির। আমি গল্প করছি না, ইতিহাস বলছি। তাজকিরাতুল আউলিয়া খুলে দেখে নেবেন। ফুরফুরা শরীফে শুধু লাল নীল ওই হালুয়া কিনে এনে বাড়ি ফিরলে হবে, ভিতরে ঢুকতে হবে। ফুরফুরার মুরিদ ওলি তৈরি করার কারখানা। তবে ওলি হতে না পারেন, ওলিদের জুতো হয়ে থাকলেও লাভ। লাভ না লস?
লাভ।
আমরা জাহান্নামী, কিন্তু জান্নাতি লোকটার সাথে আমার সম্পর্ক আছে, এটাও আল্লাহর দয়া হতে পারে না পারে? পারে। মন তৈরি করো, ইমান তৈরি করো। ছেলেরা সংকেত, আমার আপনার দাদা পীরের সামনে অনেক বোতল পানি পড়া, তেল পড়া লোক বলে সাজিয়েছে, আর কিছু যুবক কিছু লাঠি সাজিয়েছে, লাঠি, খেড়ে খেড়ে লাঠি। শুনছেন তো? দাদা হুজুর বলছে, বাবা তোমরা আমাকে মারবে না কি গো? যেই দাদা হুজুর বলেছে, ছেলেগুলো ঝরঝর করে কেনে ফেলবে। ওগো আল্লাহর ওলি, ওগো আমাদের দাদা পীর, ওগো আমাদের রহমান, আল্লাহর কসম, আমাদের হৃদয়ে, আমাদের অন্তরে বিশ্বাস হুজুর, হুজুর আমরা শুনেছি, আমরা জেনেছি, আমাদের মুরব্বীদের মুখে আমরা শুনেছি, আমাদের চামড়ার চোখে দেখেছি হুজুর, হুজুর আপনার ফুকের এত দাম, হুজুর আমরা এই লাঠিগুলো এনেছি, বা লাঠিতে ফু দেবো বলে, কেননা হুজুর আমরা সুন্দরবনে যাই, সুন্দরবনে গরিব মানুষ একটু মধু সংগ্রহ করতে যায়, একটু কাঠ কাটতে যাই হুজুর, ওই সুন্দরবন জঙ্গলে বড় বড় জন্তু জানোয়ার বাঘ ভাল্লুকেরা বাস করে। আল্লাহর ওলি, ওগো মুজাদ্দিদুজ জামান, ওগো আমাদের রহমান, ওগো আমাদের দাদা পীর, হুজুর আমরা যে গাছের গোড়ায়, যে গাছটাতে মধু সংগ্রহ করব, কাঠ কাটবো, হুজুর এই লাঠিটা আপনি ফু দিয়ে দেবেন ওই গাছের গোড়াতে, আমরা ওই লাঠিগুলোকে পুঁতে দিয়ে চলে যাব। জঙ্গলের জন্তু জানোয়ারগুলো আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর। ওটা আমাদের দাদা বলছে, হুজুর আমাদের বাপ দাদুরা বলেছে ওই যে গাছের গোড়ায় লাঠি পুঁতে দিয়ে গাছে উঠতো, বলছে আমার বাপ দাদুরা জঙ্গলের জন্তু জানোয়ারগুলোকে আসতে দেখেছে, মানুষের গন্ধ পেয়ে সব হু হু করে আসছে ওদের মুখের আওয়াজ দিয়ে। কিন্তু হুজুর আপনার যে লাঠিতে ফু দিয়ে আছে, ওই লাঠির কাছে এসেছে, তারা তাদের নাক দিয়ে ওই লাঠি শুঙেছে, আবার ফিরে তাদের গন্তব্যস্থলে চলে গেছে। আমাদের বাপ দাদুদের দিকে তাকাতেও পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন তো সুবহানাল্লাহ। মানবে? মানার মতন মানুষ। লাঠিতে ফু দিলে যদি লাঠির এত দাম, আশরাফুল মখলুকাত সৃষ্টির সেরা ফুরফুরার পাগল দাদা পীরের মুরিদ, দাদা পীরের রসাটা যদি আমরা ধরার মতন ধরতে পারি, লাভ না লস?
লাভ।
কথা বলুন, লাভ আছে না নেই?
লাভ।
শুধু দুনিয়া নয়, আখেরাত, আখেরাতেও লাভ আছে। জি হ্যাঁ, আল্লাহর ওলি আপনার আমার মুজাদ্দিদুজ জামানকে যারা নীতিতে রীতিতে মজবুত ভাবে মেনেছে, একবার লক্ষ্য করুন, সব জান্নাতি গোলাপ সেজে শুয়ে আছে। আল্লাহর কসম, আমি আমার গ্রামের কথা বলছি, আমার দাদা হুজুরের সিলসিলা, দাদা হুজুরের আওলাদদের অন্ধের মতন ভালোবাসে, কোনো কিছু দেখে না তারা। তবে সেই মুরিদদের ঘরে আমি একটাই নমুনা পাচ্ছি, আমার দাদা পীরের পাগলদের আমি নিজে চামড়ার চোখে দেখেছি। আল্লাহ আমার জবানটাকে আল্লাহ আপনি বন্ধ করে দেবেন। আমি যদি আজকে নারায়নপুর পদ্মপুকুরে, আল্লাহ আপনি সাক্ষী, আপনি দেখছেন, আপনি শুনছেন, আমি যদি একটাও মিথ্যা বলে যাই, আমি আমার গ্রামে দেখেছি আমার দাদা পীরের যারা প্রকৃত পাগল, তাদের মৌতটা জুম্মার দিনে হচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন এর কি ভালো জিনিস আমি চাই না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
খাস দিনে মৌত। জি হ্যাঁ, এটা নসিবের ব্যাপার, এটা ভাগ্যের ব্যাপার, এটা কপালের ব্যাপার। মুরিদ মুরিদের মতন হন। আল্লাহ পাক আপনার আমার দাদা পীরকে কি নিয়ামত করেছে দেখুন। মুফতি আজম আলা হযরত মেদলা হুজুর পীর কেবলা রাহমাহুল্লাহ হুজুর আমার ফুরফুরা জমিনে আল্লাহ পাকের কিছু, আল্লাহ পাকের কিছু, আল্লাহ পাকের কিছু যে সৃষ্টি আছে, আল্লাহ পাকের ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক জিন এবং ইনসানকে সৃষ্টি করেছে কেবলমাত্র ইবাদতের জন্য। ও আমার দাদা পীরের পাগলেরা, ফুরফুরা জমিনে কিছু জেন এসে আপনারা আমার দাদা পীর কলিজার টুকরো মুফতি আজম আবু জাফর সিদ্দিকী রবে মেজ হুজুর পীর কেবলাকে দাওয়াত দিতে এসেছে। আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা ওই জেনেদের দেখে বলতে লাগে, বাবা তোমাদের দাওয়াত তো লুবো বাবা, আমি আবু জাফর তোমাদের দেশে যাব কি করে বাবা? শুনছেন তো নাকি? জেনেরা দাওয়াত দিতে এসেছে। আচ্ছা, আপনারা দাদা হুজুরের দরবারে গিয়েছেন তো নাকি? এই দাদা হুজুরের মাজার ঢুকার আগে বাম দিকে যে পুকুর, তারপরে যে মসজিদটা, ওটা কিন্তু মাটি। এখনো ঢুকে ইচড়াবেন, মাটি পাবে। দাদুরা সব জানে। দাদা হুজুরের জেন মুরিদের এক রাতে তৈরি করে দিয়েছে। জোরে বলুন, দরবারে মধু আছে না নেই? মৌমাছির ভিড় হবেই হবে, মানা করে রাখতে পারবেন না। সঙ্গে মুফতি আজম মেজলা হুজুরের কাছে জিনেরা এসে তার দাওয়াত দিতে, জলসা করতে নিয়ে গেল। মেজ হুজুর বলছে, বাবা আমি তোমাদের দেশে যে যাব কি করে যাব? বলে, হুজুর আপনার চিন্তা নেই, হুজুর আপনি তক্তার উপরে বসুন আর চোখ মোজা, দায়িত্ব আমাদের নিয়ে যাওয়া আর নিয়ে আসা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা সেই সময় শেষের দিকে হুজুরের একটা হার্টের ব্যারাম আল্লাহ দিয়েছিলেন। আল্লাহর বিনা হুকুমে একটা গাছের পাতা লড়ে না। কলকাতার বড় বড় ডাক্তার এসে মেজ হুজুর পীর কেবলাকে পরীক্ষা নিরীক্ষা করে বলেছিল, সাইফুদ্দিন হুজুরকে বলছে, বড় ভাই আপনার আব্বাজানের হার্ট অপারেশন করতে হবে, তবে 1 লক্ষ টাকা লাগবে। কত?
1 লক্ষ।
তখনকার পিরিয়ডে 1 লক্ষ। মুফতি আজম মেজলা হুজুরের কাছে গিয়ে সব লেখালেখি করবে ডাক্তারগুলো। মুফতি আজম মেজলা হুজুরের চোখ দুটো লাল হয়ে ফেরানোর মতো লাল করে ডাক্তারদের দিকে লক্ষ্য করে বললেন, এই ডাক্তার সাহেব, যে অন্তর সর্বদাই আল্লাহর সাথে সম্পর্ক রেখেছে, সাউদা রেখেছে, যে কল পাশান পাশ সর্বদাই জিকির করে, যে মন সর্বদাই আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে পাগল, যে হাত সর্বদাই আল্লাহর আরাধনা আল্লাহর প্রশংসা করে, এই ডাক্তার সাহেব কোনো অপারেশন লাগবে না, আমি আবু জাফর জানি আমার আল্লাহর রহমত আমার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। ডাক্তারগুলো হিন্দু ঘরের ডাক্তার সব ঘরে চলে গেল। কিছুদিন পরে হুজুরকে পরীক্ষা নিরীক্ষা করতে এসেছে। ফের এই কানে যে যন্ত্রটা দিয়ে দেখে ওটা কি বলে, টেলিস্কোপ না কি বলে, ইংরেজি নাম বলে, কি নাম ওটা? কানে দিয়ে দেখে যাই হোক, আপনারা ওটা জানেন তো না? যাক, আমি তো উচ্চারণ করতে পারছি না, ইংলিশ নাম তো, কেটুস্ক্রম নাকি বলে না একটা টেলিস্কোপ নাকি দাদু বলছে আমার। যাই হোক, মাশাআল্লাহ আপনারা সব জানেন। আল্লাহু আকবার। ওই ডাক্তারগুলো এক বাক্যে সাইফুদ্দিন সিদ্দিকী রহমাহুল্লাহ আপনার আমার মুফতি আজম রেজলা হুজুর পীর কেবলা বড় সাহেবজাদাকে ডেকে বললেন, বড় ভাই, আপনার আব্বাজান মানুষ রূপে দেবতা। ওই দিন দেখে গেলাম একরকম, আজকে দেখছি একরকম। তোমার আব্বার বুকের ভিতর থেকে আমরা সৃষ্টিকর্তার নাম শুনতে পাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। সাউদা ছিল, সম্পর্ক ঠিক ছিল, এমনি না। মুফতি আজম মেজলা হুজুর দাওয়াতে যাবে, জেনেরা দাওয়াতে নিয়ে যাচ্ছে, জিনেদের দেশে নিয়ে যাচ্ছে, তক্তা উড়িয়ে নিয়ে গেছে। মেজো হুজুর গিয়ে চোখ খুলেছে, দেখে সব জিনেদের বাচ্চারা সব বসে আছে। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুরব্বীরা বসে আছে, বড় বড় আলেম হযরতেরা সব স্টেজে বসে রয়েছে। মেজো হুজুর ওয়াজ করবে, বলুন না সুবহানাল্লাহ। মুফতি আজম মেজলা হুজুর পীর গিয়ে স্টেজে বসলেন, বাবা কি ভাষায় ওয়াজ করবো গো? বাংলা, উর্দু, ফার্সি, কি ভাষায় ওয়াজ শুনবে বাবা? বলে হুজুর আপনার যেটা ইচ্ছা আপনি করুন। মুফতি আজম আলা হযরত মেজলা হুজুর বললেন, বাবা তোমাদের কাছে আমি এসেছি, তোমাদের মেহমান, তোমরা বলো না বাবা, কোনো অসুবিধা। বলে হুজুর তাহলে ফার্সিতেই ওয়াজ করো। মুফতি আজম আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা জেনেদের দেশে গিয়ে 3 ঘন্টা ফার্সিতে ওয়াজ করলেন। জেনেরা এত খুশি হয়ে গেল, মুফতি আজম আলা হযরত মেজলা হুজুরের হাতে বায়াত হয়েছিলেন। জোরে বলুন, একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। দাদা হুজুরের সিলসিলা কবুলতি সিলসিলা, কোরআন হাদিসের নকশা করা সিলসিলা। মেজো হুজুর যখন হায়াতে ছিলেন, খবর নেবেন মুরব্বীরা জানে, জিনেদের একটা ছেলে ছিল, সব উল্টো দিকে, সব আমাদের যেমন সব সামনের দিকে, ওনাদের সব পিছন দিকে। আল্লাহ দরবারে রেখেছে। মেজো হুজুর তখন হায়াত। একবার জোরে বলুন একটু জোরে বলবেন না
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ। দাদা হুজুরের কথা বলতে আপনাদের অসুবিধা লাগছে শুনতে কষ্ট লাগে?
না?
কি মাকাম আল্লাহ করে দেন। সঙ্গে মুক্তজান মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রাহমাহুল্লাহ হুজুর আমার ওয়াজ নসিহতের কাজ কমপ্লিট করে হুজুর আমার আবার তার মধ্যে ওই তক্তপোষের ওপরে হুজুর আমার চোখ বোঝালেন, হুজুর আমার চোখ বোঝালেন। জেনেরা উড়িয়ে নিয়ে গিয়ে দাদা পীরের দরবারে পৌঁছে দিল, হক দরবারে পৌঁছে দিল। মুফতি আজম কেবলা হুজুর পীর কেবলা ফুরফুরা জমিনে চোখ খুলে দেখলেন অন্য কারোর সাথে দিদার হলো না। আমার আপনার নবী, নূর নবী, দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন হুজুরের সাথে দিদার কানা হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দিল, আল্লাহ নবী শুনিয়ে দিল, ও বাবা আবু জাফর, ও বাবা আবু জাফর, তোমার আব্বার উপরে আমি এত খুশি, তোমার আব্বার উপরে এত রাজি, তোমার আব্বা সারা সারা রাত ধরে জামানার মুজাদ্দিদ হয়ে আমার বাংলার গুনাহগার উম্মত উম্মতির জন্য দোয়া করে, বাঁচার রাস্তা দেখায়। ওদের মাথায় টুপি ছিল না, ওরা সেরেক বেদাত নিয়ে ব্যস্ত ছিল, ওরা ডালার উপরে চাল দিয়ে ধান দিয়ে পুজোর মতন করতো। বাবা আমার বাংলার, আমি নবী, আমার গুনাহগার উম্মত উম্মতিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পিচ্ছাপ করতো, মসজিদ মাদ্রাসা বলে চিনত না। ও বাবা আবু জাফর, ও বাবা আবু জাফর, ও বাবা আবু জাফর রাহিমাহুমুল্লাহ, তোমার আব্বা এত, আমি রাসূলুল্লাহ, তোমার আব্বার উপরে এত রাজি, এত খুশি বাবা, থাকতে পারলাম না। তুমি তার আওলাদ, তুমি এমনই কাজ করলে বাবা, এমনই কাজ করলে বাবা, এমনই দ্বীনের খেদমত, ইসলামের খেদমত, তোমার আব্বা সিলসিলার খেদমত, জেনেদের দেশে গিয়ে একটু খেদমত করলে বাবা, আমি নবী বড্ড খুশি বাবা। ও আবু জাফর, ও বাবা আবু জাফর, তোমার আব্বার সিলসিলা, আমি রাসূলুল্লাহ তোমার আব্বার সিলসিলার উপরে এত রাজি, এত খুশি, আমার আল্লাহ পাক নিজে রাজি, নিজে খুশি। ও বাবা আবু জাফর, চিন্তা করো না, করো না, আমি রাসূলুল্লাহ তোমাদের সাথে আছি।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ রসুল জানাদের উপরে খুশি রাজি, তাদের চিন্তা নেই। আমার বলার একটাই মাকসাদ, ফুরফুরার মুরিদ হুজুরদের আলোচনা করতে যাবে। দাদা হুজুর ওসিয়তনামাতে বলেছে, আমার কোন আওলাদকে তোমাদের যদি খারাপ লাগে তার কাছে যেও। শুনছেন তো নাকি? তা বলে ওটা আমার রক্ত জিগার, তুমি গাল দেবে, গাল পাড়বে, পরচর্চা করবে, গীবত করবে, ভালো জিনিস না। আচ্ছা সত্যি করে বলুন তো, ছেলে হয়ে বাপের বিচার করলে মানায় বাবু? আমি ছেলে, আমার বাপের যদি বিচার বসায় ওটা কি শোভা পাবে মনে হচ্ছে?
ছেলের মতন থাকি। আল্লাহ আমাদের সকলে সুবুদ্ধি দেন। দাদা পীরের হক সিলসিলার উপরে আল্লাহ মজবুত থাকার তৌফিক দেন। দাদা হুজুরের দরবারের সাথে আল্লাহ লেনদেন উঠা বসা করার মতন ঠিক মতো তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জোরে জোরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
सब बोलते हैं क्या है फुरफुरा शरीफ में जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। सब बोलते हैं क्या है फुरफुरा शरीफ में जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। सब पूछते हैं क्या है फुरफुरा शरीफ में आका का मौजिज़ा है फुरफुरा शरीफ में। जिसने दादा के फैज का दरिया बहा दिया और उंगली पकड़ के अबू बकर से मिला दिया, वो आशिके रसूल है फुरफुरा शरीफ में।